Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর তারপরে এখন উঠে পড়েছি। এখন প্রায় 4, 4:30টার মতো বাজে, আর এখন থেকে আবার ভিডিওটি স্টার্ট করছি। দুপুরের কয়েকটা বাসন ছিল যেগুলো ধুয়ে নিলাম এখন। আর এই যে দেখতে পাচ্ছ বোতলে বোতলে জল, এগুলো কিন্তু সাপ্লাই জল যখন আসে তখন আর কি এগুলো সব ভরে রেখেছি। কারণ এই যে কয়েকদিন ধরে বললাম না তোমাদেরকে আগের ভিডিওতে যে জলের সমস্যা হচ্ছে একটু, তাই জন্য আমি ভাবলাম যে আরও কোনো দিন হঠাৎ করে যদি জল দেওয়া বন্ধ হয়ে যায়, একবেলার জন্য হলেও যদি বন্ধ হয়ে যায় তখন একটু জলের প্রবলেম হয়ে যাবে, তার জন্য ভরে রেখেছি জলগুলো। আরও কয়েকটা বোতলে ভরা আছে সাইডে, বারান্দার মধ্যে কোনাতে রাখা আছে। আর এখানে আমি বাসন ধুতে ধুতে বেটুও ঘুম থেকে উঠে গেছে। তো উঠেই বলছে জল খাবো। তো আমি বললাম যে এক বোতল জল নিয়ে আয়। তো ভাবেছে হয়তো ফ্রিজ থেকে আনতে বলছে, তো ফ্রিজ থেকে আনছিল জল। তারপর ওকে রাখতে বলে রেখে এবার এই ছোট্ট বোতলটা নিয়ে এসছে। তো ওকে একটু জল খাইয়ে দিচ্ছি এখন। আর এখন দেখো কতটা পরিমাণে রোদ, দেখো গায়ে পড়ছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদ গরম এদিকে। কত জায়গায় কত ঝড় বৃষ্টি কত কিছু হলো, কিন্তু এদিকে কিছুই নেই, খালি রোদ আর গরম। তারপর এই যে ঘরের ভিতরে বিছানাটা একটু গুটিয়ে নিচ্ছি, এখানে বালিশ কাঁথাগুলো বালিশগুলো ঠিক করে রেখে বিছানার চাদরটা একটু ঝেড়ে দেবো। আর এই যে বেটু খেলছিল তখন ওর টুপি চশমা এগুলো সব বার করেছে। আর এই ব্যাগটা দেখছো, এটা না বেটুর জন্য নিয়ে আসা হয়েছে, স্কুল ব্যাগ। ওর স্কুল ব্যাগটা যেটা ছিল ওটা একটু চেনটা নষ্ট হয়ে গেছে, তার জন্য ওর পাপা এটা আবার নিয়ে এসছে। তো যে পুরোনোটা আছে ওটা এখন কয়েকদিন চলবে, তারপরে এটা আবার দেবো। তো বলছে যে কাল থেকে স্কুল যাবো, কাল থেকে এটা নিয়ে যাবো। তো এই দেখো ওটা নিয়ে খেলা করছিলো। আর তারপরে আমি এখন বিছানাটা গুটিয়ে চাদরটা আর কি টান টান করে পেতে নেবো, তারপর ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আর তারপর বেটুর জন্য এখানে আপেল সিদ্ধ বানিয়ে নিয়েছি, আর আমি বানালাম এক কাপ দুধ চা, আর তার সাথে টোস্ট বিস্কুট। আর এই যে বেটু এখন খেলা করছে। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় 5:30 বেজে গেছে। তো 5:30 বাজছে, আর রোদটা দেখো 5:30 বেজে গেলো প্রায় 5 মিনিট আগে। আর রোদটা দেখো কতটা পরিমাণে। চলো তোমাদেরকে একবার জানলাটা খুলে দেখাই। এখানে প্রায় 6টা 10 তক মোটামুটি রোদ থাকে।
এই দেখো প্রচণ্ড পরিমাণে রোদটা লাগে এই টাইমে, মনে হয় বিকেলবেলা রোদটা আরও বেশি লাগে দুপুরবেলার থেকে, এতটা পরিমাণে রোদ থাকে। তো চলো আমরা চাটা খেয়ে, তো চা খাওয়া কমপ্লিট করে এদিকে দেখো রাত্রের জন্য এগুলো রেডি করে রেখেছি। আজকে সয়াবিনের তরকারি হবে, তাই জন্য সয়াবিনটা ভিজিয়ে আলুটা সেদ্ধ করতে দিয়ে রেখেছি, আটাটা মেখে। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য একটু বিকেলবেলা নাস্তা বানিয়ে রাখলাম, একটু ছোলা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে শসা, পেঁয়াজ, টমেটো এই সমস্ত কেটে রেখে দিয়েছি রেডি করে। একটু লেবু, একটু চাট মশলা, নুনও রেখে দিয়েছি, মিক্স করে ওকে দেবো ও ডিউটি থেকে আসার পরে। আর তারপরে ওখানে বেটুর জন্য গরম জল ভরে রেখেছি বোতলে, জলগুলো গরম জলটা আর কি ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি, কারণ ওর দুদিন ধরে খুব জ্বর ছিল, এখনও যেহেতু এখন একটু জ্বরটা ছেড়েছে, ওষুধও খেয়েছে আর আসেনি সকাল থেকে। সকালে ওষুধ দিয়েছিলাম আর এখন বিকেল হয়ে গেছে, এখনও পর্যন্ত আর জ্বরটা আসেনি, তো মনে হচ্ছে আর আসবে না। যাই হোক, সেটা এখন ভালো আছে। আর তারপরে বিকেলবেলা এই যে পুঁই গাছটা না বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তোমরা তো দেখেইছো একটা বোতলের 5 লিটারের যে জলের বোতলগুলো হয় সেগুলোতে লাগিয়েছিলাম। তো এখন ভাবলাম এই জায়গাটা একটু চেঞ্জ করে দিই, একটা বড় জায়গা দিলে গাছটা বেশ বেড়ে উঠবে। তার জন্য এই ছাদের কোনার মধ্যে এই বালতিটা ভেঙে গেছিলো, ফেটে গেছে, তো ওটাতে আর কি মাটি দিয়ে মাটিটা সকালবেলা রেডি করে রেখেছিলাম ভিজিয়ে, আর এখন বিকেলবেলা লাগিয়ে দিলাম গাছটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর তারপরে রেডি হয়ে একটু বাইরে গেছিলাম পার্ক দিকে বেটুকে নিয়ে, আর এখন চলে এসেছি। আর এসে এখন সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি।
তো সন্ধে দেওয়া কমপ্লিট করে এখন আমি রাতে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আর এই যে প্লাস্টিকের মধ্যে দেখতে পাচ্ছ এটা নুন রাখা আছে, নুনের প্যাকেটটা। কী বলতো, নুনের কৌটোটা না ধুতে হবে, তো তার জন্য দেখছি যে একটু কৌটোর মধ্যে নেই, কৌটোটা ওই যে জানলার মধ্যে রাখা আছে, ওটা এখন ধুয়ে নেব। তো প্যাকেট থেকেই দিয়ে দিলাম নুনটা। আর তারপরে সবজিটা বসিয়ে দিয়েছি। এখানে যে জলের বোতলগুলো আছে সেগুলো বারান্দায় যে কোনাতে আরও বোতল আছে সেগুলোর কাছে রেখে দেবো। আর এখন দুটো রুটি করে বেটুকে খাইয়ে নেব, তারপরে আমাদের জন্য রুটিগুলো করব, কারণ এখন প্রায় 8টা বেজে গেছে, ওকে খাওয়াতে লেট হয়ে যাবে। তার জন্য আগে ওর জন্য দুটো রুটি করে খাইয়ে নেব ওকে, তারপরে আমাদের জন্য রুটি করব।
আর এখানে রুটি করতে করতে প্রচণ্ড গরম লাগছিলো, যার জন্য জানলাটা খুলে দিলাম একটু যদি হাওয়া আসে তার জন্য। তো এখানে আমার রুটি সবজি হয়ে গেছে, এখন আমি বেটুকে খাইয়ে নিই আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তারপর বেটুকে খাওয়ানোর পর আমাদের জন্য রুটিগুলো করে রেখে নিয়েছি। আর এখানে ব্যালকনিতে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, বিকেলবেলাতে কেচে মেলেছিলাম, তো সেগুলো এখন সব তুলে নিচ্ছি, শুকিয়ে গেছে। আর তারপরে আর দেখানোর মতো কিছু নেই, তার জন্য কোনো রকম কোনো ভিডিও করিনি। তো আজকের ভিডিওটা এই তকই, দেখা হচ্ছে নেক্সট কোনো আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, বাই, গুড নাইট সকলকে।